নির্বাচন সামনে রেখে সরগরম রাজনীতির মাঠ। অন্যদিকে এখনও সুরাহা হয়নি জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি ইস্যু। এমন পরিস্থিতিতে আইন উপদেষ্টা আসিফ নজরুলের ৪ বছর আগের একটি পোস্ট শেয়ার করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তোলপাড়। ২০২০ সালে লেখা আসিফ নজরুলের সেই পোস্ট মঙ্গলবার হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে শেয়ার করেন। ডক্টর আসিফ নজরুল তার পুরনো পোস্টে ক্ষমতাসীনদের বিদেশে চিকিৎসা নেওয়ার উপর কড়া বিধিনিষেধ আরোপের প্রস্তাব দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, যদি ক্ষমতা থাকত আইন করতাম, বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা চিকিৎসা নিতে বিদেশে যেতে পারবেন না। ক্ষমতা, চাকরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট হতে পারবেন না। সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে। তার এই পোস্টের সাথে অনেকেই মিলিয়ে নিচ্ছেন সম্প্রতি স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের চিকিৎসার জন্য সিঙ্গাপুর গমনকে। অনেকের ধারণা, হাসনাত আবদুল্লাহ আসিফ নজরুলের পুরনো পোস্ট শেয়ারের মাধ্যমে হয়তো সরকারি কর্মকর্তাদের বিদেশে চিকিৎসা নেওয়ার বিষয়কে নতুন করে সামনে আনতে চেয়েছেন।